নমস্কার বন্ধুরা, OBT Academy তে সবাইকে স্বাগতম। আমি সত্যজিৎ সর্দার, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের যে চারটে বেসিক কোর্স, ফ্রি কোর্স চলছে, তার যে রবিবার যে ভিডিওটা আমরা পাবলিশ করি, সেখানে আমরা যে আমাদের যে সিরিজ, যে এক্সপার্ট ইন ওয়ান ইনডিকেটর, সেখানে আমরা কিছু ভিডিও দেখেছি, আমরা RSI দেখেছি, আমরা বলিঞ্জার ব্যান্ড দেখেছি, মুভিং অ্যাভারেজ দেখেছি, আমরা ওই ভিডিওগুলোকে দেখেছি এবং কিছু স্ট্র্যাটেজিও আমরা শিখেছি গত এক মাস ধরে। তো আজকে আমার একটা স্ট্র্যাটেজি শেয়ার করার কথা ছিল আউটসাইড ইনসাইড বলিঞ্জার ব্যান্ডের, সেটা আমি কিছুদিন পরে আপনাদের আপলোড করব। আমার মনে হচ্ছে যে আপনাদেরকে একটা বেসিক আইডিয়া দেওয়া ভালো, যে বেসিক ইনডিকেটর কি। আমি ইনডিকেটর দেখিয়েছি এবং মোমেন্টাম ইনডিকেটর কি বা কোনগুলো ল্যাগিং ইনডিকেটর, কোনগুলো লিডিং ইনডিকেটর, কি কি ইনডিকেটর কিভাবে কাজ করে, এই সমস্ত বিষয়ের উপর আমি তিনটে পার্টে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে চলেছি। এবং আজকে আমি আপনাদেরকে ওই সিরিজের যে এক্সপার্ট ইন ওয়ান ইনডিকেটর সিরিজের ভিডিওতে আমি আপনাদেরকে আজকে বেসিক অফ ইন্ডিকেটার্স সম্বন্ধে কিছু কথা বলবো বা একটা নলেজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই বা চলেছি। তো চলুন শুরু করা যাক, বেশি বাজে না বকে শুরু করা যাক। দেখুন, প্রথম হচ্ছে যে আপনার ইনডিকেটর কি, টেকনিক্যাল ইনডিকেটর কি, টেকনিক্যাল ইনডিকেটর আমাদের কিভাবে কাজ করে, ঠিক আছে। বলছে যে technical indicator is a mathematical formula, is a mathematical formula, right, is a mathematical formula. কাকে করে, মানে কার ফর্মুলা, ফর্মুলাটা তৈরি করতে করতে কিছু জিনিস লাগবে না। তো আমাদের যে মার্কেটে যে চার্ট আমরা দেখি, টেকনিক্যাল অ্যানালিসিসে যে চার্টকে আমরা দেখি, সেই চার্টে আমরা কি পাই? চার্টে আমরা পাই প্রাইস, র প্রাইস পাই, ভলিউম পাই আর ওপেন ইন্টারেস্ট, মানে ভলিউম অথবা ওপেন ইন্টারেস্ট। এই যে দুটো জিনিস আমরা কিন্তু র পাই আমাদের, মানে যে আমাদের শেয়ার মার্কেটে যে চার্ট হয়, প্রাইস যে ওঠানামা করে, এখান থেকে আমরা দুটো জিনিস পাই, সেটা হচ্ছে প্রাইস আর ভলিউম। এই প্রাইস এবং ভলিউমকে বেস করে যে ম্যাথামেটিক্যাল ফর্মুলা ইউজ করে টেকনিক্যাল ইনডিকেটর তৈরি হয়। যত টেকনিক্যাল ইনডিকেটর প্রাইস অ্যাকশন বা টেকনিক্যাল অ্যানালিসিসে আছে, সবগুলোই কিন্তু প্রাইস ওপর ভিত্তি করে হতে পারে অথবা ভলিউমের উপর ভিত্তি করে হতে পারে, অথবা দুটোকে কম্বাইন করে ইনডিকেটর তৈরি হয়। রেজাল্ট কি? এই ইনডিকেটর তৈরি করার কারণটা কি? কারণ এই ইনডিকেটরগুলো তৈরি করেছে বাকে, ইনডিকেটরগুলো তৈরি করে বা ডেভেলপ করেছে বিভিন্ন যে সমস্ত ট্রেডার আছে বা যে সমস্ত ইনভেস্টার আছে, তাদের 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 হোল লাইফ তারা কিছু জিনিসের উপর, মানে কিছু প্রাইস এবং ভলিউমের উপর স্টাডি করতে করতে তারা একটা ফর্মুলা ক্যালকুলেট করেছে এবং তার উপর বেস করে তাদের ট্রেডিং স্টাইল তৈরি করেছে, রাইট? এবং তার উপর বেস করে তারা ট্রেডিং করতো বা তাদের একটা জার্নি এই প্রাইস এবং ভলিউম এবং চার্ট প্যাটার্ন বা টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর বেস করে তারা এই ফর্মুলা তৈরি করেছে এবং সেটা পরবর্তী ক্ষেত্রে ইন্ডিকেটর হিসেবে আমরা দেখেছি। এবং বর্তমানে যে সমস্ত চার্টিং সফটওয়্যার আছে, investing.com বলুন বা ট্রেডিং ভিউ বলুন বা যে সমস্ত যে ব্রোকার হাউস আছে তাদের যে চার্টিং সফটওয়্যার ইউজ করে, সেখানেও কিন্তু আপনি এই সমস্ত ধরনের ইন্ডিকেটর আপনি ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন। এর জন্য আপনাকে কোনো পে করতে হবে না, রাইট? তো রেজাল্ট কি, এই টেকনিক্যাল ইন্ডিকেটর তৈরি করার রেজাল্টটা কি, কেন করব? করার কারণ হচ্ছে যে ভ্যালু ক্রিয়েট করা, যে ভ্যালু তৈরি হলো, ধরুন আপনি প্রাইস এবং ভলিউমকে দিয়ে বা প্রাইস অথবা ভলিউম বা দুটোকে নিয়ে যখন একটা ফর্মুলা ক্রিয়েট করা হলো, যোগ বিয়োগ গুণ ভাগ করে যে ভ্যালুটা বেরোলো, সেই ভ্যালুটাকে ইউজ করে মার্কেটকে অ্যান্টিসিপেট করা। কিসের অ্যান্টিসিপেট করা? যে ফিউচার প্রাইস কোন দিকে যাবে, সে আপ যাবে না ডাউন যাবে না সাইডওয়েজ যাবে, এইটা ডিপেন্ড করছে। এই ডিপেন্ড করার জন্য, এটার জন্য ফিউচার প্রাইসকে প্রেডিক্ট করার জন্য বা অ্যান্টিসিপেট করার জন্য এই টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো তৈরি করা হয়েছে। এবং প্লাস কোথায় এন্ট্রি, কোথায় এক্সিস্ট, কোথায় স্টপ লস, এই সমস্ত এন্ট্রি এক্সিস্টের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো কাজে লাগে, রাইট? আমরা কিন্তু এটা এইভাবে আমরা টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো তৈরি হয় সেই জায়গাতে দেখতে হবে। এবং এই কেন ব্যবহার করা হয় টেকনিক্যাল ইন্ডিকেটর, যেটা আমি একটু বলছিলাম যে টেকনিক্যাল ইন্ডিকেটরকে ব্যবহার করা টু অ্যালার্ট, আমাদেরকে অ্যালার্ট করবে প্রাইস ওপর থেকে নিচের দিকে নামবে না নিচের দিকে যাচ্ছিল ওপর দিকে উঠবে, প্রাইস নিচের দিকে নামবে না প্লাস প্রাইস ওপরের দিকে উঠবে, এই যেগুলোকে ইন্ডিকেটর আমাদেরকে অ্যালার্ট করে। আর কি করে? কনফার্ম। আমাদের ট্রেড যখন আমরা নিই, সেই ট্রেডটা নেবার সময় কিন্তু আমাদের ইন্ডিকেটর কনফার্ম করে, যে ইন্ডিকেটর সিগন্যাল দেয় যেখান থেকে বাইং আসতে পারে, এখান থেকে সেলিং আসতে পারে বা এখান থেকে এক্সিস্ট করা যেতে পারে। এই সমস্ত কিন্তু যে কনফার্মেশনগুলো, যে আমি কনফার্ম হওয়ার পরবর্তী ক্ষেত্রে যে ট্রেডিং সিদ্ধান্ত নেওয়াটাও, সেটাও কিন্তু ইন্ডিকেটর আমাদেরকে বলে বা বলে সাহায্য করে। এবং কি করে? প্রেডিক্ট করে। কিছু ট্রেডার আছে বা ইনভেস্টার আছে, তারা কিন্তু, যেটা আমি আগেই বলছিলাম যে ইন্ডিকেটরকে ইউজ করে ফিউচার প্রাইসকে প্রেডিক্ট করে যে ফিউচার প্রাইস কোন দিকে যেতে পারে, উপরের দিকে যেতে পারে না নিচের দিকে নামতে পারে না ফ্ল্যাট থাকতে পারে। এইগুলো কিন্তু এই ইন্ডিকেটরের সাহায্যে কিন্তু আমরা ব্যবহার করতে পারি বা ইন্ডিকেটরের মাধ্যমে এগুলো আমরা জানতে পারি। মানে ইন্ডিকেটরের ব্যবহার হচ্ছে অ্যালার্ট করা, কনফার্ম করা আর প্রেডিক্ট করা, রাইট? নেক্সট দেখুন, ইন্ডিকেটর ব্যবহারের আরো দু চারটে কথা আমি বলতে চাই। ধরুন ইন্ডিকেটর আমরা ব্যবহার করছি, ইন্ডিকেটর ব্যবহার করার সময় 1 মিনিট, ইনডিকেটর যখন আমরা ব্যবহার করছি, ইনডিকেটর ব্যবহার করবার সময় আমরা সিলেকশন করলাম ইন্ডিকেটরের মাধ্যমে, ইন্ডিকেটরের মাধ্যমে আমরা স্টক সিলেক্ট করলাম, স্টক সিলেক্ট করলাম, ঠিক আছে। স্টক সিলেক্ট করার পরবর্তী ক্ষেত্রে কোথায় এন্ট্রি নেবো, কোথায় স্টপ লস লাগাবো, কোথায় এক্সিস্ট করব, এই সমস্ত কিছু পয়েন্টগুলোকে আমরা পেয়ে গেলাম। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা কি শুধুমাত্র ইন্ডিকেটরের উপরে বেস করে ট্রেড করব, না আমরা তার সঙ্গে প্রাইস অ্যাকশনকেও দেখব, তার সঙ্গে আমরা প্রাইস অ্যাকশনকেও দেখব প্লাস ভলিউম অ্যাকশন, যেটা আমরা র আমাদের চার্টে পাই বা আমরা চার্ট থেকে আমরা র এই জিনিসগুলোকে আমরা পাই, র ডাটা বলা হয়। এখানে কোনো ফর্মুলা নেই, এখানে প্রাইস যেভাবে মুভ করছে, ডিমান্ড অ্যান্ড সাপ্লাই বা গ্রিড এবং ফিয়ারের জন্য প্রাইস যেভাবে উঠছে বা যেভাবে যেভাবে নামছে তার উপর বেস করে কিন্তু ভলিউম এবং প্রাইস অ্যাকশন তৈরি হয়। আমরা প্রাইস অ্যাকশন দেখবো না ভলিউম অ্যাকশন দেখবো না শুধুমাত্র ইন্ডিকেটরের উপরে বেস করে আমরা ট্রেডিং সিদ্ধান্ত নেব। এবং ধরুন অনেক সময় দেখা যায় যে আপনার ইন্ডিকেটর বলছে যে বাই সিগন্যাল দিচ্ছে, বাই সিগন্যাল দিচ্ছে, রাইট, বাট আপনার যে প্রাইস অ্যাকশন সেখানে কি বলছে, সেখানে অন্যরকম চিত্র দেখাচ্ছে, সেখানে হয়তো সেখানে সেল সিগন্যাল দিচ্ছে বা এখান থেকে বাইং সিগন্যাল হতে পারে না, এখানে সাইডওয়েজ মার্কেট হতে পারে বা সেলিং সিগন্যাল হতে পারে, এরকম সিগন্যাল দিচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, মানে দুটো আলাদা জিনিস দিচ্ছে। ইন্ডিকেটর বলছে যে বাই, যে কোনো ইন্ডিকেটর, ধরো RSI হতে পারে, বলিঞ্জার ব্যান্ড হতে পারে, আপনার MACD হতে পারে, উইলিয়াম আর পার্সেন্টেজ হতে পারে, যে কোনো ইন্ডিকেটর হতে পারে, ADX হতে পারে, যে কোনো ইন্ডিকেটর ধরুন একটা বাইং সিগন্যাল দিল, কিন্তু আপনি প্রাইস অ্যাকশন সেখানে বাইং সিগন্যাল দিচ্ছে না। প্রাইস অ্যাকশন কি বলছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি বলছে, ভলিউম কি বলছে, ভলিউম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা প্রাইস অ্যাকশন সেই সমস্ত জায়গাতে আপনার বাই সিগন্যাল দিচ্ছে না, তখন আপনি কি করবেন? তখন আপনার কোনটা স্ট্রং, ইন্ডিকেটর স্ট্রং না প্রাইস অ্যাকশন স্ট্রং? এখানে একটা প্রশ্ন আসছে। তো আমি সবসময় কথাটা বলি যে অ্যাট ফার্স্ট আপনাদের যে আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলকে ফলো করে থাকেন তো আপনি দেখবেন যে আমাদের 6 স্টেপ একটা আমি ভিডিও করেছিলাম যে একটা ট্রেড নেবার আগে কি কি স্টেপ মেনটেন করা উচিত। তার প্রথমেই ছিল প্রাইস, তারপরে তোমার হচ্ছে প্যাটার্ন, তারপরে তোমার হচ্ছে ভলিউম, তারপরে তোমার হচ্ছে মোমেন্টাম, তারপরে তোমার ভোলাটিলিটি।
ঠিক আছে, এইভাবে আমরা ছটা স্টেপ আমরা দেখেছিলাম। প্রথমে কিন্তু প্রাইসকে দেখতে হবে, প্রাইস কি করছে, প্রাইস কোন জায়গাতে আছে, প্রাইস প্যাটার্ন কি বলছে, সে কি টপে আছে, higher high higher higher high higher low formation করতে করতে কি প্রাইস উপরের দিকে উঠছে, না lower high lower low formation করতে করতে প্রাইস নিচের দিকে নামছে। এই জিনিসগুলোকে আপনাকে আগে দেখতে হবে প্রাইস কি করছে। যদি price higher high higher low formation করতে করতে উপরের দিকে ওঠে, তাহলে আমি কিন্তু সেখানে বাইং পজিশনে করবো না, যেহেতু আপ ট্রেন্ড আছে, আপ ট্রেন্ডে আমি কখনো সেলিং সিগন্যাল দেবো না। যদি আমাকে ইন্ডিকেটর সেল সিগন্যাল দেয়ও, আমি কিন্তু সেল সিগন্যালটা অ্যাভয়েড করবো, কারণ ইন্ডিকেটর আপনাকে অনেক সিগন্যাল, অনেক ফলস সিগন্যাল দেবে, সেই ফলস সিগন্যালগুলো কিন্তু আপনাকে নিলে হবে না। আপনি যদি ফলস সিগন্যালগুলোকে নিয়ে ট্রেড করেন তাহলে কিন্তু আপনি লস করবেন। সেই জন্য আপনার ইন্ডিকেটর যখন আপনাকে দিচ্ছে, ইন্ডিকেটরটা অ্যাডিশনালি আপনি ইউজ করতে পারেন, কিন্তু আপনাকে প্রাইস অ্যাকশন এবং প্যাটার্ন এবং ভলিউম অ্যানালাইসিস করতেই হবে। তার পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু ট্রেডে এন্ট্রি নেবেন। আপনাকে শুধুমাত্র ইন্ডিকেটরের উপর বেস করে ট্রেডে এন্ট্রি নেওয়া উচিত না, যেটা আমি কখনোই করি না। আমি পরবর্তী ক্ষেত্রে ওইগুলোকে কনফার্মের জন্য দেখতে পারি যে ভাই আমার প্রাইস অ্যাকশন আমার সঙ্গে সাথ দিচ্ছে, ইন্ডিকেটর কি সাথ দিচ্ছে। আমি দুটো ইন্ডিকেটর ম্যাক্সিমাম ইউজ করি, বিশেষ করে মানে মুভিং অ্যাভারেজ যদি বাদ দেওয়া হয় বা মুভিং অ্যাভারেজকে ধরলে তিনটে ইউজ করা হয়। একটা মোমেন্টামে হচ্ছে RSI, যেটা এই ইউটিউব চ্যানেলে আপনি দেখে নিতে পারবেন। আর ভলাটিলিটির জন্য আমি হচ্ছে বলিঞ্জার ব্যান্ড ইউজ করি। আর মুভিং অ্যাভারেজ আমি চারটে মুভিং অ্যাভারেজ ইউজ করি ফর ট্রেডিং সিস্টেমের জন্য, 20 moving average, 50 moving average, 100 এবং 200। Simple moving average, simple moving average আমি ইউজ করি, কারণ আমি মনে করি যে সিম্পল আমি থাকি, আমি সিম্পল পোশাক পরি, সিম্পল আমি সবসময় করি, সিম্পলসিটির উপর জীবনযাপন করি, সেজন্য আমি সিম্পল মুভিং অ্যাভারেজ ইউজ করি, এক্সপোনেনশিয়াল ইউজ করি না, রাইট? এক্সপোনেনশিয়াল অনেকে করে, এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ সেটাও গুড থিংস, কারণ এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজে রিসেন্ট যে মানে প্রাইসের উপরে ওরা রিসেন্ট ক্লোজিং প্রাইসের উপরে ওরা একটা ওয়েটেড দেয়, সে জায়গাতে very good. But I think I follow simple moving average, অনেকদিন ধরে করছি এবং এটা আমাকে স্যুট করে, সেই জন্য আমি সিম্পল মুভিং অ্যাভারেজ ইউজ করি। তো এই জিনিসগুলোকে কিন্তু আপনাকে দেখতে হবে। প্রথমে কিন্তু আপনাকে প্রাইস দেখতে হবে, তারপরে ভলিউম দেখতে হবে। প্রাইস এবং ভলিউমকে ছাড়া ট্রেডিং সিদ্ধান্ত নেওয়া যাবে না, যতই আপনি ইন্ডিকেটরকে ব্যবহার করুন না কেন। এক নম্বর ব্যাপার। দু নম্বর ব্যাপার, আপনি কতগুলো ইন্ডিকেটর ইউজ করবেন, আপনি কতগুলো ইন্ডিকেটর ইউজ করতে পারেন। আমি ইউজ করি দুটো, একটা কি দুটো, একটা কি দুটো ইউজ করি। একটা হচ্ছে ল্যাগিং ইন্ডিকেটর ইউজ করি মানে মুভিং অ্যাভারেজ, আর একটা নিচে RSI কে ইউজ করি, আর প্রাইস অ্যাকশন।
এই দুটোকে আমি ইউজ করি। আপনি ম্যাক্সিমাম কত করা যেতে পারে ইন জেনারেল যদি আমাকে প্রশ্ন করা হয়, তো আমি বলবো যে মিনিমাম 4টে থেকে 5টা ইনডিকেটর ইউজ করা যেতে পারে। তবুও আমি বলবো, এরপরেও আমি একটা কথা বলবো, যত কম ইনডিকেটর ইউজ করা যাবে তত আপনি এফেক্টিভলি ট্রেড করতে পারবেন, তত আপনি প্রফিট আপনি দেখতে পাবেন। কারণ যত ইনডিকেটর আপনি ইউজ করবেন, কারণ ইনডিকেটর আপনার সিদ্ধান্তকে বায়াসড করে, মানে সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে আপনাকে অনেক কনফিউশন তৈরি করে যে আমি এটা নেবো কি নেবো না, এই ইনডিকেটর এক কথা বলছে, ওই ইনডিকেটর এক কথা বলছে, মানে বিভিন্ন ধরনের ইন্ডিকেটরের কনফিউশন তৈরি করে। সেক্ষেত্রে একটা কি দুটো ইনডিকেটর ইউজ করা যেতে পারে, একটা লিডিং ইনডিকেটর, একটা ল্যাগিং ইনডিকেটর ইউজ করা ট্রেডিং সিস্টেমে সবচেয়ে ভালো। এবং আমি তো সবসময় বলি যে ইনডিকেটর ব্যবহার না করাও ভালো। যদি আপনি সিম্পল প্রাইস অ্যাকশনের উপর যদি ট্রেড করতে পারেন, প্রাইস অ্যাকশন ভলিউমের উপরে, সেটাও খুব বেস্ট। এবং সেরকমও কিছু স্ট্র্যাটেজি আছে এবং ইউটিউব চ্যানেলে দিয়েছি, এবং ইন ফিউচারে আমি আরও কিছু স্ট্র্যাটেজি নিয়ে আসবো যেগুলো একদম সম্পূর্ণ র প্রাইস অ্যাকশনের উপরে ট্রেডিং সিস্টেম বা ট্রেডিং স্টাইল তৈরি করা যায়, কীভাবে ট্রেড করা যায় সেটা নিয়েও আমি ভিডিও করবো। রাইট, এক্ষেত্রে আপনি একটা দুটো করা ভালো, ম্যাক্সিমাম আপনি 3-4টে করবেন, 5টার বেশি না যাওয়াই ভালো। রাইট, নেক্সট হচ্ছে যে আমাদের ইনডিকেটর কত প্রকারের হয়। ইনডিকেটর আমাদের দুই প্রকারের হয়, একটা হচ্ছে লিডিং ইনডিকেটর আর একটা হচ্ছে ল্যাগিং ইনডিকেটর। লিডিং ইনডিকেটর কাকে বলে? লিডিং ইনডিকেটর প্রাইজের যে মুভমেন্ট হচ্ছে, প্রাইস এই হায়ার হাই করতে করতে যাচ্ছে, প্রাইজের সঙ্গে সঙ্গে ইন্ডিকেট করতে করতে যাচ্ছে সেই সমস্ত ইন্ডিকেটরগুলো, রাইট? সেই সমস্ত ইন্ডিকেটরগুলোকে বলা হয় লিডিং ইন্ডিকেটর। মানে প্রাইসকে লিড করতে করতে যাচ্ছে, প্রাইস উপরের দিকে যাচ্ছে মানে ইন্ডিকেটরও উপরের দিকে যাচ্ছে, বা সঙ্গে সঙ্গে মুভ দেখাচ্ছে, লিড করছে, যে প্রাইস মানে প্রাইসের মধ্যে ডাইভারজেন্স দেখা যাচ্ছে মানে সেখানেও ডাইভারজেন্স দেখা যাচ্ছে। এই যে জিনিসগুলোকে, এইগুলোকে বলা হয় লিডিং ইন্ডিকেটর। আর ল্যাগিং ইন্ডিকেটর কি বলছে? ল্যাগিং ইন্ডিকেটর হচ্ছে সেই ইন্ডিকেটরগুলো যেগুলো ল্যাগ, মানে আপনাকে লেটে আপনাকে সিগন্যাল দেবে, বা লেটে আপনার যে আপনাকে সিগন্যাল দেবে এবং লেট আপনাকে এন্ট্রি দেবে, বা আপনার ল্যাগিং মানে আপনার পিছন পিছন যাবে, ল্যাগ করতে করতে, সঙ্গে সঙ্গে যাবে না, প্রাইসের পিছন পিছন যাবে, প্রাইস ওপর দিকে উঠবে আপনার পিছন পিছন যাচ্ছে, প্রাইস নিচের দিকে যদি নামে প্রাইসের নিচের দিকে সঙ্গে সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে যাবে। এইগুলোকে বলা হয় ল্যাগিং ইন্ডিকেটর। আমরা যদি একে ভাগ করার চেষ্টা করি যে কি কি আছে, কোন কোন ইন্ডিকেটরে কি কি আছে, যদি আমরা দেখার চেষ্টা করি, দেখুন লিডিং ইন্ডিকেটরের মধ্যে আমরা কি কি পাচ্ছি। লিডিং ইন্ডিকেটরের মধ্যে আমরা পাচ্ছি কমোডিটি চ্যানেল ইন্ডেক্স, যাকে বলা হয় সিসিআই, ঠিক আছে। আর কি পাচ্ছি? মোমেন্টাম ইন্ডিকেটর, মোমেন্টাম ইনডিকেটর বলতে কার মধ্যে মোমেন্টাম ইনডিকেটর কি কি? মোমেন্টাম ইনডিকেটরের মধ্যে রিলেটিভ স্ট্রেংথ আছে, স্টকাস্টিক্স আছে, উইলিয়াম পার্সেন্টেজ আর আছে, এই সমস্তগুলোর মধ্যে মোমেন্টাম ইনডিকেটর, যেগুলো নিচেও আমি দেখিয়েছি যে সিম্পল মোমেন্টাম ইনডিকেটর। দেখুন রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স RSI, যেটা আমি পার্সোনালি খুব ইউজ করি, ঠিক আছে। স্টকাস্টিক্সও আমি বিভিন্নভাবে বিভিন্ন সময় স্টকাস্টিক্স আমি ব্যবহার করি। যখন আমি প্রথম ট্রেডিং জার্নি শুরু করেছিলাম তখন আমার স্টকাস্টিক্স কিন্তু আমার খুব ভালো লাগতো, বিশেষ করে K percentage D percentage, K percentage D percentage নিচ থেকে উপরে উপরলে একটা মানে একটা বাইং জোন তৈরি হয় বা একটা বাইং সিগন্যাল দেখা যায়, এগুলো আমি খুব ইউজ করতাম। বাট ওই মোর মানে যতটা কম করা যায়, কম ইনডিকেটর ইউজ করার জন্য আমার যে যার কাছ থেকে আমি শিখেছি ট্রেডিং, তার মতবাদ অনুযায়ী বা তার স্টাইল অনুযায়ী আমি যত কম করা যায় তত ভালো, লেস is more. যত কম স্ট্র্যাটেজি, কম ইনডিকেটর, কম টাইম, মানে কম স্টক ট্রেড করা বা কম সময় অ্যানালাইসিস করা, এই সমস্ত কিছু যত লেস হবে তত ভালো আপনি এফেক্টিভলি কাজ করতে পারবেন। আর হচ্ছে উইলিয়াম আর, ঠিক আছে, এইগুলো হচ্ছে লিডিং ইনডিকেটর, মানে প্রাইসের সঙ্গে সঙ্গে আপনাকে দেবে যে প্রাইস যদি মুভমেন্ট, প্রাইসের যদি মুভমেন্ট নিচের দিকে হয় আপনাকে ডাইভারজেন্স দেখাবে, কিন্তু RSI বা স্টকাস্টিক বা উইলিয়াম আরে কিন্তু আপনাকে ডাইভারজেন্স দেখাবে যে প্রাইসের মুভমেন্ট নিচের দিকে যেতে পারে। কিন্তু ল্যাগিং ইনডিকেটর আপনাকে কখনো প্রাইসের মুভমেন্টের চেঞ্জের কখনো আপনাকে সিগন্যাল দেবে না। আপনাকে প্রাইস যদি ওপরের দিকে ওঠে ট্রেন্ডকে আপনাকে ফলো করতে হবে বা ট্রেন্ডকে আইডেন্টিফাই করার জন্য মানে lagging indicator is a good indicator, right. এরপর আমরা ল্যাগিং ইন্ডিকেটরগুলো কি কি সেগুলো আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখব ল্যাগিং ইন্ডিকেটরের মধ্যে আছে কি মুভিং অ্যাভারেজ, মুভিং অ্যাভারেজ আর এমএসিডি। এমএসিডি হচ্ছে দুটো মুভিং অ্যাভারেজের উপর বেস করেই একটা ইন্ডিকেটর, ঠিক আছে। এবং মুভিং অ্যাভারেজের মধ্যে কি কি আছে? মুভিং অ্যাভারেজের মধ্যে আছে সিম্পল মুভিং অ্যাভারেজ আর এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। ইএমএ এবং সিম্পল মুভিং অ্যাভারেজ, এই দুটো মুভিং অ্যাভারেজকে আমরা ইউজ করি। এবং ম্যাক্সিমাম ট্রেডার যারা শর্ট টার্ম ট্রেড করে তারা কিন্তু ইএমআইকে বিশেষ করে প্রেফার করে, কারণ ওই ইএমএ মানে রিসেন্ট যে সমস্ত ক্যান্ডেলগুলো তৈরি হয় বা ক্লোজিংয়ের উপর বেস করে ম্যাক্সিমাম ওয়েটেডটা দেয়, ঠিক আছে, সেই জন্য একটু মুভমেন্টটা ভালো হয়, ঠিক আছে। আর সিম্পল মুভিং অ্যাভারেজ মানে সিম্পল যে অ্যাভারেজ যেটা দেখছি ক্লোজিংয়ে যদি আমরা করি, ক্লোজিংয়ের উপর যদি করি, সেই ক্লোজিংটার উপরে সিম্পলভাবে যে ক্যালকুলেশনটা হয় অ্যাভারেজ হয়, সেইভাবে আমরা সিম্পল মুভিং অ্যাভারেজ ইউজ করা হয়। এবং যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু সিম্পল মুভিং অ্যাভারেজই ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ করে। আমরা পরবর্তী ক্ষেত্রে ভিডিওতে আর দুটো পার্ট এই ভিডিও মানে ইন্ডিকেটার যে বেসিক ইন্ডিকেটার ভিডিওতে আর দুটো পার্ট আসবে, একটা হচ্ছে ল্যাগিং ইন্ডিকেটার আর একটা হচ্ছে লিডিং ইন্ডিকেটারের মধ্যে কি কি পড়ছে। এই দুটো ভিডিও আলাদা আলাদা আমরা করব।
এই পারপাসের জন্য, যাতে আপনারা ইন্ডিকেটারটা কি, কত ধরনের ইন্ডিকেটার আছে সেটা জানুন এবং তার পরবর্তী ক্ষেত্রে আপনি চুজ করুন যে আপনি এর মধ্যে একটা কি দুটো ইন্ডিকেটার ইউজ করে আপনি কিন্তু ট্রেড করবেন উইথ প্রাইস অ্যাকশন এবং ভলিউম অ্যাকশনের উপর বেস করে। আদারওয়াইজ কিন্তু আপনি ট্রেড করবেন না, আরও 4, 5টা 10টা ইন্ডিকেটার ইউজ করবেন না। এর মধ্যে আপনাকে চুজ করতে হবে কোনটা আপনাকে স্যুট করছে। আমার ক্ষেত্রে RSI, moving average, Bollinger band আমি এই তিনটে ইউজ করি। বলিঞ্জার ব্যান্ডকে আমি পরবর্তী ক্ষেত্রে ইউজ করি। ম্যাক্সিমাম আমি RSI এবং মুভিং অ্যাভারেজের উপরেই আমার সেট আপ তৈরি হয় বা আমি ট্রেড করি, সুইং ট্রেড করি, পজিশনাল ট্রেড করি। এটার উপরেই আমি বেস করে আমার ট্রেডিং স্টাইল তৈরি হয়েছে এবং আমার জার্নি এখানেই শুরু হয়েছে এবং এটার উপর আমি এখন রিসার্চ করছি। আপনাদেরকেও একটা ইন্ডিকেটরের উপরে মাস্টারি করতে হবে। সেই জন্য সমস্ত ইন্ডিকেটরগুলো কী কী আছে আমাদের টেকনিক্যালের ম্যাক্সিমামই পপুলার যে সমস্ত ইন্ডিকেটর, অনেক ইন্ডিকেটর আছে, পপুলার যে সমস্ত ইন্ডিকেটরগুলো আছে যেগুলো ট্রেডাররা ইনভেস্টাররা ইউজ করে, সেই ইন্ডিকেটরগুলোই আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেই জন্যই এই একটা ছোট বেসিক 4-3টে ভিডিওতে করবো। সেই জন্য ভিডিওটা কেমন লাগলো সেটা দেখুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে দুটো জিনিস খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শৃঙ্খলা বা ধৈর্য, আর শৃঙ্খলা বা ডিসিপ্লিন এবং ধৈর্য বা পেশেন্স। এই দুটো জিনিস কিন্তু আপনার মধ্যে থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি শেয়ার মার্কেট থেকে প্রফিট বার করতে পারবেন না। কারণ এই দুটো জিনিসই আপনাকে শেয়ার মার্কেটে ধরে রাখবে লং টার্মের জন্য। যদি আপনি লং টার্মের জন্য চিন্তা করে আসেন তাহলে কিন্তু এই দুটো জিনিস, ডিসিপ্লিন এবং পেশেন্সকে নিজের মধ্যে কিন্তু তৈরি করতে হবে। তার জন্য ধ্যান, তার জন্য প্রাণায়াম, আরও অনেক কিছু মানে আছে অ্যাক্টিভিটি, সেগুলো কিন্তু আপনাকে করতে হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। নমস্কার।